জীবনে অনেকেই বলে তুমি পারবে না, কিন্তু তুমি যখন সত্যি চেষ্টা করো তখন তোমার নিজের আত্মা বলে তুমি পারবে। সফলতা কারো দয়া নয়, এটা অর্জন করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো কালকে গত রাত্রের ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গিয়েছে, কিন্তু ওই জন্য আর কি ওই ভিডিওতে একটু ভিউ কম হয়েছে। তো সকলকেই বলছি, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আর বিশেষ করে যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওতে কি কি হয়েছে ওই হিসাবে একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই করবেন। তো এটুকু আশা কিন্তু আমি সবার থেকেই করি। আশা করি সবাই আমার পাশে আছেন, পাশে থাকবেন। আর আজকে যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু আমার জীবনের কথা, আমার ভেতরের কথা, যেগুলো আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো আশা করি সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকে ভাবে সফল লোকেরা খুব ভাগ্যবান, আসলে ওনারা ভুল ভাবেন। কারণ এই যে সফলতা অর্জন করি বা করেছি, এটা নিজের থেকে কতটুকু কষ্ট করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটা হয়তো কেউ জানে না। অনেকে মনে করে কি সফলতার পথে গেলে কোনো কষ্টই নেই। আমরা কি কোনো কষ্ট করি? কোনো রকম একটা ভিডিও ছেড়ে ছেড়ে দিই, তাই সামান্য একটা ভিডিও করে ছেড়ে দিই, এটাই আমাদের কষ্ট, এটা সবাই ভাবে। তো এই জন্যই বললাম, অনেকে ভাবে সফল লোকেরা খুব ভাগ্যবান, কিন্তু কেউ জানে না তারা কত রাত না ঘুমিয়ে কেটেছে। যেমন আমি, হয়তো দেখছেন আমার চোখের নিচে কালো কালো দাগ, এগুলো ছিল না। যেদিন থেকে আমি ইউটিউব চ্যানেল আমি চালু করেছি আমার নিজের জন্য, চ্যানেলটি আমি চালানো শুরু করেছি, তখন থেকেই আমার এই অবস্থা। আমার শরীর, আমি আরও মোটা ছিলাম, তো এমন কোনো দিন নাই যে রাত 1টা 2টা 12টায় ঘুমালেও মনে করতাম আমি খুব তাড়াতাড়ি ঘুমাই। 1টা 2টা ছাড়া আমার কোনো ঘুম নেই, কারণ অনেক পরিশ্রম করি সফলতা পাওয়ার জন্য। সবাইকে কমেন্ট করি, সাপোর্ট করি, অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রমের ফলে আজকে আমি এই পর্যায়ে। তো হয়তো ওরা জানে না অনেক রাত না ঘুমিয়েও কাটাতে হয়। সফলতা মুখের কথা নয়, অনেক চেষ্টা করতে হয়। আমি নিজে অনেকবার ভেঙে পড়েছিলাম, যে আমি হয়তো পারবো না। আমি অনেকবার ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আমি এই নিয়ে 3বার খুলেছি, 2বার খুলেছি। এর আগে আমি সফলতা পাইনি, বা তখন আমি নতুন নতুন কীভাবে ভিডিও ছাড়তে হয় সেটাই আমি জানতাম না, কী ধরনের ভিডিও ছাড়তে হয়, কীভাবে কথা বলবো ইউটিউবে সবার সামনে সেটাই আমি জানতাম না। তা আল্লাহর রহমতে এখন আমি আস্তে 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 এখন আমি সফলতার দিকে বুঝতে শিখেছি কী ধরনের ভিডিও ছাড়লে দর্শকে আমার ভিডিও পছন্দ করে। এক সময় মানুষ উপহাস করতো, পাশে কেউ থাকতো না, এটা বাস্তব। সবাই উপহাস করতো, কেউ পাশে থাকতো না, কেউ সাপোর্ট দেওয়ার চেষ্টা করতো না। তো এটা আপনি হন আর আমি হই। প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, আপনাকে যখন আপনি নতুন নতুন ভিডিও করবেন তখন সমাজ আপনাকে কি বলবে জানেন? ছি ছি, এই মেয়েটা ভিডিও করে, ভিডিও করে টাকা ইনকাম করতে চায়, কত কথা মানুষের হিংসা অহংকার করে। কিন্তু যখন আপনি সফল হবেন তখন সেই লোকেরাই আপনার প্রশংসা করবে যে অমুকের মেয়ে ভালো একটা কাজ করছে, ও ইনকাম করছে, আমরাও তো চেষ্টা করতে পারি। তখন ওরা প্রশংসা করবে। কিন্তু আমি নিজের পাশে নিজেই দাঁড়িয়েছিলাম, নিজেকে নিজে সান্ত্বনা দিয়েছিলাম যে আমি পারবো, আমার ভিতরে প্রচেষ্টাটা রয়েছে, আমি নিজের চেষ্টায় বড় হব। আমি কখনো ভেঙে ভেঙে পড়েছিলাম, আবার নিজেকেই নিজে সাহস জুগিয়েছি যে আমি পারবো। মনে রাখবেন, পৃথিবীতে সবাই আপনাকে উৎসাহ দেবে না, তেমন কেউ দেবে না উৎসাহ। হয়তো আমার বেলা একটু উৎসাহ দিয়েছিল প্রথমের দিকে, আমার বড় আপু আমাকে উৎসাহ দিয়েছে যে তুই পারবি, চেষ্টা কর। কারণ ও আমার প্রতিভা দেখে ও বুঝতে পেরেছিল যে তুই পারবি, তুই কখনো থেমে থাকবি না। আমি অনেকবার ভিডিও বন্ধ করতে চেয়েছিলাম, আগেও যখন ইউটিউব চ্যানেল ছেড়ে চালু করেছিলাম তখনও, তো তখন হয়তো আমার বিয়ে হয়নি। আর বিয়ের পর আমার বড় আপু আমাকে এখনও সাপোর্ট দেয়, আর আমার স্বামীও আমাকে সাপোর্ট দেয় যে পারবা পারবা, চেষ্টা করো। একদিন ভিডিও যদি আমি না ছাড়ি তখন ও বলে তুমি আজকে ভিডিও ছাড়ো নাই, ছাড়ো। তো অনেক ক্ষেত্রে এক সময় তেমন সাপোর্ট পাইনি, তো আস্তে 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 এখন সবার থেকেই কি সাপোর্ট পাচ্ছি। কিন্তু আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, কেউ আপনাকে না আটকাতে পারবে না। শুধু নিজের উপরে বিশ্বাসটা রাখতে হয়, তবে দেখবেন আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, আপনি নিশ্চয়ই সফল হবেন।
সময় লাগবে, কিন্তু ফল একদিন আসবে। এই যে আমরা এত কষ্ট করি, রাত জাগি, বিশেষ করে আমি রাত জেগে সবাইকে সাপোর্ট দিই, সবার কমেন্টে রিপ্লাই দিয়ে আসি, ভিডিও বানাই, এডিটিং করি। ফল একদিন আমি পাবো। কষ্টের ফল মিষ্টি হয়, এটা সবাই জানে। কারণ আমি যদি কাজ করে যাই, একটা সময় সেই কাজ আমাকে সামনে দাঁড় করাবে, সফলতার মুখ দেখাবে। নিশ্চয়ই আমি সফল হব নিজের চেষ্টায়। জীবনে একটা সময় ছিল যখন সবাই আমাকে বলেছিল তুই পারবি না, সমাজের মানুষ বা অনেকে আমি যেখানে জব করি অনেকেই বলছে এত সোজা না, ইউটিউব চ্যানেল এত সোজা না, তুমি পারবে না। সবাই শুধু বলবে পারবে না। কিন্তু আজ আমি বলি, আমি না কখনো থামি নাই, আমি আমার রাস্তায় চলেই গিয়েছি। আমি কখনো কে কি বললো তুমি পারবে না এই সেই, আমি না আমার সফলতার রাস্তা কি বেয়েই চলেছি, কখনোই থামিনি। তো সফলতা কোনো ম্যাজিক নয়, এটা সংগ্রাম, এটা অপেক্ষা। সংগ্রাম করতে হয়, অপেক্ষা করতে হয়, নিজের উপর বিশ্বাস রাখতে হয়, চেষ্টা করতে হয়, তবেই কি আপনি সফল। আমি আজও হাঁটছি সফলতার পথে, কারণ আমি জানি শেষটা এখনও আসেনি, শেষটা আরও ভালো আসবে আমার। হয়তো আপনারা প্রথম থেকে আমার কথাগুলো শুনেছেন, জানি না কার থেকে কেমন লাগছে। আশা করি সবাই আমার পুরো ভিডিওটা দেখছেন বা সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছেন, এই জন্য আমি অনেক খুশি। তো আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করব। আমি শুধু এইটুকুই আজকের ভিডিওতে বুঝাতে চেয়েছি যে সফলতা না কাউকে বলে কয়ে আসে না, আল্লাহ যদি চায় নিশ্চয়ই আপনি সফল হবেন। তবে কি আপনার চেষ্টা, শক্তি, দায়িত্বশীল কখনো থামাবেন না, চালিয়ে যাবেন। প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিবেন, দেখবেন আপনার ভিডিও এমনিই ভাইরাল হয়ে যাবে। ইউটিউব কোম্পানি দেখবে যে এই ব্যক্তি কত কষ্ট করছে, ও রেগুলার ভিডিও ছাড়ছে, নিশ্চয়ই এর সফলতা আনা উচিত। তখন ওই ইউটিউব চ্যানেলের কোম্পানি যে, উনি আপনার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবে। তা আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়েছি, ইনশাল্লাহ আগামীতে আরও এগোবো। আর আজকে কিন্তু আমাকে কেউ তেমন গঠনমূলক কমেন্ট করে নাই, শুধু একজন করেছে। তো একজনের কথা দিয়ে তো আর আমি ভিডিও ছাড়তে পারি না। আমার তিন চারজনের কমেন্ট, গঠনমূলক কমেন্ট চাই, যে গঠনমূলক কমেন্টের কারণে আমি কিন্তু নিত্য নতুন ভিডিও বানাতে পারবো। তো একজনের কমেন্টে তো হবে না, অনেকে মানে আমাকে গঠনমূলক কমেন্ট, মানে লং কোনো কমেন্ট করেনি, করলেও ছোটো ছোটো কমেন্ট করেছে, তো ওইটা দিয়ে তো আর ভিডিও হয় না। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ছোটো বলতে বলতে আমার আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আশা করি সবাই আমার পাশে রয়েছেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।